আপনাকে আপন নজরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, নিবেন পর্দা দয়াল নবী উঠাইয়া, সালাম জানাবো কদম সুইয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে বলেন না আলহামদুলিল্লাহ। কে বলছে? এই মাদ্রাসার ছাত্র নূর নবীর জ্যাঠা, উনি দিবেন এই মাদ্রাসাতে বিশ কেজি চাল। মারহাবা বলেন, আর জোরে বলেন না মারহাবা, আর একটু মহব্বতে। কাউসার ইসাপুরা বাড়ি, বরাশাল বাজার ওনার ব্যবসা দোকান আর কি, উনি দিবেন পঁচিশ কেজি চাল। মারহাবা বলেন, আর জোরে বলেন না। দশ কেজি, বিশ কেজি, পাঁচ কেজি, এক কেজি, দুই কেজি, যার যদি মন চায় যদি আর কি। হ্যাঁ হ্যাঁ, জ্যাঠা জ্যাঠা নূর নবীর জ্যাঠা দিবেন বিশ কেজি চাল, কাউসার ইসাপুরা দিবেন পঁচিশ কেজি চাল। মারহাবা বলেন আরো জোরে। এই আপনারা সবাই ভিতরে চলে আসেন, আমরা একবার শেষ প্রান্তে চলে আসছি, আসেন। আমরা কিছুক্ষণের মধ্যে ছাত্রদেরকে প্রার্থী দিব, তাদের সার্টিফিকেট দিব, দেওয়ার পরে আমরা মোনাজাত দিয়ে দিব। পীর সাহেব কেবলা কাছাকাছি চলে আসছে আশা করি। উনি বলছে এগারোটার পর হবে। সবাইকে বলছি ভিতরে চলে আসেন, এদিকে জায়গা আছে। এখন যদি না আসেন কিন্তু তাবারুকের সময় হলে দাঁড়ায় থাকতে হবে, ঠিক কিনা কোন? কারণ তাবারুক তো নিতে হইব, তো এইখানে জায়গা দিয়ে রাস্তায় দিবে না কিন্তু তাবারুক। সবাইকে বলছি এদিকে চলে আসেন, সবাই কাতারবদ্ধ হতে হবে, একটা ডিসিপ্লিনের মধ্যে আসতে হবে, তারপর আমরা তাবারুক দিব। সবাই চলে আসেন ভিতরে, এদিক দিয়ে জায়গা আছে, সবাই সবাই এদিক দিয়ে ভিতরে চলে আসেন। আমরা একবারে প্রোগ্রামের শেষ প্রান্তে চলে আসছি। আজকে পাগড়ি নিবে আব্দুর রহিম, ওনার ছেলে আব্দুর রহিমের ছেলে, উনি দিয়েছেন নগদ এক হাজার টাকা। মারহাবা বলেন, আরো জোরে বলেন না মারহাবা।
মারহাবা। মারহাবা।
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জোরে কোন আমিন। আল্লাহ যারা দান করেছে তাদের সকল আর দানকে তুমি কবুল করে নাও, সকল আর জীবনের গুনাহগুলো মাফ করে দাও। এই তো এই তো সুন্দর হয়েছে, চলো সবাই ভিতরে এসে বলো।
তাবারুকের জন্য আগে পনেরোশো দিছে আর
Hossain army, Hossain army, army Hossain,
হুম army Hossain
এর আগে দিছিলাম আমরা, অনেক টাকা দিছি তো,
তা অনেক টাকা দিছে তারা, আমি জানি। এই জন্য আমি কাউকে মেনশন করে বলতেছি না যে আপনি এত দেন এত দেন। এটা তাবারুকের জন্য দিয়েছেন আর্মি হোসেন, এখন তিনি আবার দিয়েছেন এক হাজার টাকা। মারহাবা বলেন, আর জোরে বলেন না মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, সকলে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। ওনার আল্লাহ যেন ওনার মহিষমারা তারেক দিয়েছেন দুইশত টাকা, মারহাবা। এই পর্যন্ত যারা মাহফিলের শুরু থেকে এই পর্যন্ত যারাই যেই যত যে যেভাবে পেরেছেন মাহফিলের জন্য সহযোগিতা করেছেন, আল্লাহ সবাইকে কবুল করে নিক, সকলে বলুন আমিন। সকলের আপন স্বজনের কবর আযাব আল্লাহ বন্ধ করে দিক, সকলে বলুন আমিন। যারা দুনিয়ায় বেঁচে আছে আল্লাহ সবাইকে নেক হায়াত বাড়িয়ে দিক, সকলে বলুন আমিন। আলামিন ভাই দিবেন পাঁচশত টাকা, মারহাবা। ওই যে এনক যে সাদা টুপি, মাসুক ভাই কত? পাঁচশো। মাসুক ভাই দিবেন পাঁচশত টাকা। এটা কালকে দিতে হবে এমন না, আপনি একশো টাকা পঞ্চাশ টাকা করে দিয়ে দিবেন, আসা যাওয়ার পথে সমস্যা নাই। জি, এনজুর বাগিনা দিবেন এমদাদুল, পাথরের বাড়ি এমদাদুল ভাই দিবেন দশ কেজি চাল। জোরে কোন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। আল্লাহ কবুল করে নিক, সকলে বলুন আমিন।
হাবিব হুজুর, হাবিব হুজুর
কোনটা? হযরত মাওলানা হাবিব বিন আব্দুল হক হানাফি সাহেব, খতিব মহিষমারা উত্তরপাড়া বায়তুন নূর জামে মসজিদ, ধর্মীয় শিক্ষক মহিষমারা উচ্চ বিদ্যালয় বুড়িচং কুমিল্লা। হুজুর কত দিবেন? পঁচিশ কেজি চাল। এই মাদ্রাসার জন্য তিনি দিবেন পঁচিশ কেজি চাল। জোরে কোন মারহাবা, আরো জোরে। মুরব্বীরা আমার চেয়ে ভালো জানেন, জল আর মাছ কিন্তু বড়টা পরেই আসে, ঠিক না ঠিক? আরো জোরে। আপনার ফেলুন জাল নিয়ে, যেই কোনো জাল নিয়ে মানুষ দৌড়াদৌড়ি করতে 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 ছোটগুলো সব ধরা পড়ে যায়, এদিক দিয়ে পানিটাও কি হয়ে যায়, ঘোলা হয়ে যায়। তখন কিন্তু নিচে যেটা আছে এটা আর চোখে কিছু দেখে না, পাগলের মতো ছোটে। আর এই সুযোগে একজন জাল পেতে উঠাই নিয়ে যায়, ঠিক কিনা বলেন? ঠিক। মাহফিলের পরিস্থিতিটাও সব সময় এরকমই হয়, যখন চাইতে চাইতে একবারে শেষ শেষ সময় মনে মনে আফসোস চলে আসে, আল্লাহ রে সবাই তো দিল আমি তো পারলাম না, তখন কিন্তু পাগলের মতো ছুটে আসে, ঠিক কিনা বলেন? আরো জোরে, আরে আরো জোরে বল মারহাবা। আল্লাহ সবাইকে কবুল করেন, সকলে বলেন আমিন। আল্লাহ আমার ভাই হাবিব উনি পঁচিশ কেজি চাল দিয়ে দিবেন, ওনাকে তুমি কবুল করে নাও, হায়াতের মধ্যে বরকত দাও, আপন স্বজনের কবর আযাব বন্ধ করে দাও, দুনিয়া যারা বেঁচে আছে নেক হায়াত তুমি বাড়ায়া দাও, আমিন।
এই মাদ্রাসার ছাত্র একজন, ওর বাবা মকবুল হোসেন, এই মাদ্রাসার জন্য দিবেন দশ কেজি চাল। মারহাবা, আর জোরে কন্যা মারহাবা। আরেকজন নাম বলতে নিষেধ করেছেন, দিয়েছেন দুইশত টাকা। মারহাবা। আবুল কাশেম দিয়েছেন দুইশত টাকা। মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দাও। এই দানের উসিলায় জীবনের গুনাহ মাফ করে দাও, হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ তাদের আপন সকলের কবর আযাব তুমি বন্ধ করে দাও। আল্লাহ পূর্বহরা পঁচিশ কেজি চাল, মারহাবা। পূর্বহরা সবুজ, একবার ইয়াং ম্যান, জোয়ান মানুষ, পূর্বহরা থেকে সবুজ দেবে পঁচিশ কেজি চাল। মারহাবা। আল্লাহ গো, তুমি কবুল করো, মঞ্জুর করো গো। আল্লাহ এতক্ষণ যুবক একটারে পাইছি, আল্লাহ তাকে তুমি কবুল করে নাও, জীবনের গুনাহ মাফ করে দাও, হায়াতের মধ্যে বরকত দাও। আপন স্বজন যারা বেঁচে আছে কবুল করে নাও, যারা কবরে আছে তাদের কবর আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও। আমিন। একটু ধৈর্য ধরলে আস্তে আস্তে করে হয়ে যায়, কি বলেন?
ইনশাআল্লাহ।
হুম, আল্লাহ কবুল করেন, সবাইকে বলেন আমিন।
ইনশাআল্লাহ।
আর জোরে বলেন না আমিন। আর কি আছেন বলেন? হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবীরে আমার প্রিয় নবীরে, নূর নবীরে আমার প্রিয় নবীরে, হৃদয়ের গভীরে রেখেছি যারে। সবাই, এই তোমরা সবাই বলো, হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবীরে আমার প্রিয় নবীরে, নূর নবীরে আমার প্রিয় নবীরে। অন্যায় অনাচারে ভরা ছিল জগৎ ভরা ছিল, দয়াল নবী মায়ার নবী এসে সবই দূর করিল। দয়াল নবী মায়ার নবী এসে সবই দূর করিল। এমন নবীর শান মান কি করে করি বয়ান, এমন নবীর শান মান কি করে করি বয়ান, সেই নবীকে ভালোবাসি মনে প্রাণে রে। নূর নবী রে আমার প্রিয় নবী রে, নূর নবী রে আমার প্রিয় নবী রে, মনের হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবী রে আমার প্রিয় নবী রে। মারহাবা বলেন না, আরে জোরে বলেন না মারহাবা। মহিষমারা কামাল হোসেন দিবেন দুই হাজার টাকা, মারহাবা বলেন। আল্লাহ কামাল ভাইকে তুমি কবুল করে নাও, জোরে বলেন আমিন। আপন স্বজনের কবর আযাব বন্ধ করে দাও, জোরে জোরে বলেন আমিন। এই আপনারা কি দুর্বল হয়ে পড়ছেন? হ্যাঁ, তা হাসি নাই, খুশি মন মানসিকতা নাই, দুর্বল দুর্বল আচরণ, এরকম করলে তো হবে না। শেষ ভালো যার, শেষ ভালো যার, আমরা এতক্ষণ যেমন ছিলাম শেষটা আমরা ভালো করে যেতে চাই, ঠিক কিনা বলেন?
সব ভালো তার।
আমি আসলে এক্ষুনি মোনাজাত দিয়ে দিতাম, কিন্তু আমাদের পীর সাহেবের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। আজকের মাহফিলের চিফ গেস্ট হলো শাহপুর দরবার শরীফের বর্তমান গদিনিশীন পীর সাহেব কেবলা, ঠিক কিনা বলেন? আরো জোরে। ওরে বাপ রে বাপ, এতক্ষণে আসল মানুষ পাইছি। মারহাবা কোন। আমাদের এই মাদ্রাসার প্রধান শিক্ষক, আপনাদের সবার সুপরিচিত আলেম হাফেজ আবু কাউসার, ওনার খালা শাশুড়ি দিয়েছেন এক হাজার টাকা, নানি শাশুড়ি দিয়েছেন এক হাজার টাকা। মারহাবা বলেন। আরে আরো জোরে। আল্লাহ হাফেজ সাহেবের খালা শাশুড়ি নানি শাশুড়ি দুজনকেই তুমি কবুল করে নাও, জীবনের গুনাহগুলি মাফ করে দাও, আবেদা সালেহা তাহিরাদের অন্তর্ভুক্ত তুমি করে নাও, তাদের দানের উসিলায় তাদেরকে আল্লাহ তোমার প্রিয় বান্দিদের অন্তর্ভুক্ত তুমি করে নাও। আপন স্বজন যারা কবরে আছে প্রত্যেকের কবর আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও। জোরে জোরে কন্যা আমিন। মহিলা মাদ্রাসা থেকে কিছু হাদিয়া এসেছে, ছয়শত পাঁচ টাকা। মারহাবা বলেন। আমি আমার মা বোনদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও, আমিন। কারণ আমার রাসূলের কদমে এই সৃষ্টি জগতের মধ্যে সর্বপ্রথম সকল সম্পদ বিলিয়ে দিয়েছিলেন যিনি, তিনি হলেন নারী। ঈশ্বরের নামে নারীর নাম হলো মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে জোরে বলেন না মারহাবা। যেই খাদিজা মৃত্যুবরণ করার পরে ওনার কবরে কোনো প্রশ্ন ফেরেশতা আসে নাই ওনাকে প্রশ্ন করার জন্য, যেই খাদিজাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই সালাম দিয়েছে, জিবরাইল আমার রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে ওই খাদিজা আসতেছে। আল্লাহ রাব্বুল আলামিন খাদিজাকে সালাম দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আল্লাহর পক্ষ থেকে সালাম আমি খাদিজার জন্য রেখে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, আমার পক্ষ থেকেও ওই খাদিজাকে আপনি আমার, আমি জিবরাইলের পক্ষ থেকেও খাদিজাকে সালাম পৌঁছে দিয়ে জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই মহিলা মাদ্রাসা থেকে আমার মা বোনেরা ছয়শত পাঁচ টাকা দিয়েছে, তাদের এই দানে ছয়শত পাঁচ টাকা দিয়েছে, আল্লাহ পঞ্চাশ টাকা, ছয়শত পঞ্চাশ টাকা দিয়েছে। আমি মন থেকে দোয়া করে দেই আমার এই মা বোনদেরকে যেন এই দানের কারণে আল্লাহ কাল হাসরের দিন মা খাদিজার সাথে হাসর করায়। জোরে জোরে বলেন না আমিন, আরো জোরে বলেন আমিন। ইন্দ্রাবতী থেকে মোহাম্মদ কাসেম দিবেন পাঁচশত টাকা। মারহাবা বলেন, আরো জোরে। আপনারা দুর্বল হয়ে পড়ছেন, আমি একটা গজল গাই, পুরোটা গাইবো, গাইতে পারবেন? আচ্ছা গামো একটু। আপনাদের হাফেজ সাহেবের একটা গজল পছন্দ আছে, মায়ের গজল, এটা পরে গাবো, তবে আগে একটা আমার পছন্দের একটা গজল গাই, এটা আপনারা সবাই গাইতে পারবেন, সবাই আমার সাথে সুর দিবেন, রাজি আছেন? সবাই পারবেন নি গাইতে?
আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গোড়া সুর নাই যে তুলনা, নাই যে তুলনা গোড়া সুর নাই যে তুলনা, তোমার প্রেমের গোড়া সুর নাই যে তুলনা, নাই যে তুলনা গোড়া সুর নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হলো উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ,
ছাত্র
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার। তোমার প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। এই যাব চাও দেখো ধন্য করো মোরে, ধন্য করো মোরে গো রাসূল, ধন্য করো মোরে। এই যাব চাও দেখো ধন্য করো মোরে, ধন্য করো মোরে গো রাসূল, ধন্য করো মোরে। তোমার দিদার বিহনে পরাণ যে বাঁচে না ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। মারহাবা,
আরো জোরে। আমার চাচা আবুল বাশার সাহেব, আপনাদের হাফেজ সাহেবের বড় ভাই, উনি দিয়েছেন নগদ এক হাজার টাকা। মারহাবা বলেন।
আল্লাহ আবুল বাশার সাহেবকে তুমি কবুল করে নাও, ওনার জীবনের গুনাহগুলি মাফ করে দাও, ওনার হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও, ওনার মা বাবা দুনিয়ায় বেঁচে আছে নেক হায়াত তুমি বাড়িয়ে দাও। আল্লাহ সকল ধরনের বালা মুসিবত থেকে তুমি হেফাজত করে নাও, এই দানের উসিলায় ওনার ইনকামের মধ্যে অনেক বেশি বরকত দাও, আমিন।
নাম বলে নাই পাঁচশো টাকা,
নাম বলে নাই, আরেকজন দিয়েছেন পাঁচশো টাকা, মারহাবা। আরো জোরে বলেন মারহাবা।
রিফাত স্টুডেন্ট, সম্ভবত তার মানে পকেট খরচের টাকা থেকে দিছে।
রিফাত একটা ছেলে দেখেন, স্টুডেন্ট, বাচ্চা ছেলে, পকেট থেকে দিয়েছেন চল্লিশ টাকা, মারহাবা কন্যা।
স্টুডেন্ট
বাচ্চাদের কাছে একটি টাকাই অনেক দামি, ঠিক কিনা কন? ছোট্ট থাকতে মায়ের কাছ থেকে আব্বার কাছ থেকে একটা টাকা পাইলে ঈদের চেয়ে বেশি খুশি হইতাম। আর ওই ছোট্ট বাচ্চাটা মাত্র চল্লিশ টাকা দিয়েছে, তার কাছে এটা চল্লিশ লাখের চাইতেও দামি। কিন্তু আজকে আল্লাহ নবীর প্রেমে পড়ে দিয়ে দিয়েছে, আল্লাহ তাকে কবুল করে নাও, জোরে কোন আমিন। আপন স্বজনকে কবুল করে নাও। গোলাম নবীর বাবা পাগড়ি নিবে, বাবা অসুস্থ তো আছে, দিয়েছেন দুইশত টাকা, মারহাবা। আরো জোরে কন্যা মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দাও, জোরে কন্যা আমিন।
আমরা এদিকে
হাসান ভাই ব্যবসায়ী, কোথায় ব্যবসা ওনার? মহিষ বাড়াতে। হাসান ভাই কত সুন্দর নাম, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, নামের সাথে নাম, প্রেমটাও যদি তেমন হয়ে যায় তাহলে জান্নাতের মধ্যে নেতা হিসাবে পাবে হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। জোরে কোন মারহাবা। আল্লাহ আমার ভাই হাসান উনি এই মাদ্রাসার জন্য দিবে পঞ্চাশ কেজি চাল, জোরে জোরে কোন মারহাবা। আল্লাহ হাসান ভাইকে কবুল করো, ইনকামের মধ্যে বরকত দাও, রহমতের ছায়াতলে তুমি আশ্রয় দাও, আপন স্বজনের কবর আযাব তুমি বন্ধ করে দাও, দুনিয়া যারা বেঁচে আছে সবাইকে নেক হায়াত তুমি বাড়িয়ে দাও, আমিন। এই মাদ্রাসার ছাত্র জুনাইদ বাবা বিদেশে আছে, তিন মাস কোনো কাজ নাই, হতাশার মধ্যে আছে। ওই ছোট্ট ছেলেটা বাবার জন্য দোয়া চেয়ে একশত টাকা দিয়েছে। আল্লাহ তোমার এখানে কে জানি মাহবুব বান্দা আমি জানি না, আমি হৃদয় থেকে দরখাস্ত করে দিলাম গো আল্লাহ, তোমার ওই প্রেমের বাগানে বাচ্চা ছেলেটা একশত টাকা দিয়েছে, বাবার কাজ নাই গো আল্লাহ বিদেশে, এই ছোট ছোট বাচ্চাদের জন্য দান করেছে, আল্লাহ একশো টাকা দানের উসিলায় তার বাবার কাজের ব্যবস্থা করে দাও, আমিন।
আমিন।
মাইনুদ্দিন স্বপন ভাই, ওনার নানি হসপিটালে আছে, উনি মাদ্রাসার জন্য দিবেন, খুবই অসুস্থ, পাঁচ হাজার টাকা। মারহাবা বলেন। আপনারা মনে করেন না যে আমি কালেকশনের জন্য বসছি, সত্যি কথা যেটা। পীর সাহেব কেবল আসবে, দেখবেন আমি একটা সাউন্ড উচ্চারণ করব না। আয়সা পড়বো বললো তো, বলছে হ্যাঁ ফজর তো আমিও পড়বো, বারোটার মধ্যে আসবে। খবর দিছে যেটা যাই পাইছি যেটা বেলা বারোটার মধ্যে জাস্ট। এতক্ষণ আমরা ছিলাম, আর দশটা মিনিট আমরা অপেক্ষা করে, ঠিক কিনা বলেন? আর জোরে। আর মাঝে মাঝে মাহফিল হলে তো একটু দেরি হয়, এত গড়ি দেখার দরকার আছে নি? তিনশো তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, তিনশো পঁয়ষট্টি রাতে এক বছর, মাত্র একটা রাত্র আজকে কিছু সময়ের জন্য, ঠিক কিনা বলেন? আরো জোরে। এই গড়ি সাইন নাচকের জন্য গড়িটারে একটু ইয়ে করেন, পকেটে ঢুকিয়ে রাখেন। মারহাবা বলেন। স্বপন ভাইয়ের নানি ক্যান্সার হইছে, কি হইছে? দোয়া চাইছে, এটা মরণ বেদি। আপনাদের সকলে মিলে আল্লাহর কাছে একবার আল্লাহ যেন ওনার নানিকে সুস্থ করে দিয়ে পাঁচ হাজার টাকা দানের উসিলায় সকলে প্রাণ খুলে মহাব্বত নিয়ে বলেন আমিন। আল্লাহর আল্লাহকে বলেন আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, আমিন। শোনেন, অসুস্থ হইলে মানুষ পাশে থেকে সাহায্য করতে পারে, কিন্তু কষ্টের ভার কেউ নেয় না, কেউ নিতে চাইলেও পারে না, পারে। এই জন্য আমাদের সবাইকে সুস্থ থাকার জন্য আল্লাহর গোলামি করতে হবে, দান সদকা করতে হবে, দ্বীনের শিক্ষা অর্জন করতে হবে, শিক্ষার উপর আপনার ভিত্তি করে পথ চলতে হবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নিক, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আপনাদের হুজুরের একটা গজল পছন্দ আছে, আমি একটু গাইবো? আরো জোরে, সবাই মায়ের শানে একটু গাইবো, পারলে আমার সাথে সুর দিবেন আগের গজলের মতো।
বলি না আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। ঘরে যাইয়া সবাই দেখে মা জননীর মুখ, বাবা যখন মাথায় হাত দেয় ভুলে যায় সব দুঃখ। আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। ভুলে শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়, কতদিন দেখি না তোমার, ভুলে কি গেছো আমায়, ভুলে কি গেছো আমায়, আদর সোহাগ মাগো আর কোথা পাবো, কারা চলে আমি নিজেকে জড়াবো। আদর সোহাগ মাগো আর কোথা পাবো, কারা চলে আমি নিজেকে জড়াবো। কার কাছে ধরবো মিছে বাইনা, তোমার মতো কেহ নাই, শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমার সুখের সীমানা। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমার সুখের সীমানা। কপলে কে দেবে আর কাজলের রুটি, তুমি জেনে ধরায়, শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়। কতদিন দেখি না তোমার, ভুলে কি গেছো আমার, ভুলে কি গেছো আমার।
মারহাবা, আরো জোরে কন্যা মারহাবা। এটা যার মা নাই, যার বাবা নাই, যে বাবা মা থেকে দূরে, তাদের মনের ভাষা হলো আমার কথা, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। অনেকে আমারে প্রশ্ন করে, বুঝছেন নি, প্রায় সময় কমেন্ট বক্সে লেখে, হুজুর আপনার তো বাবাও আছে মাও আছে, তাহলে আপনি এত বিরহ নিয়ে এভাবে গজলটা কিভাবে গান? আমি বলছি লেখকের হাতে, লেখকের হাতে মানুষের মনের ভাব লিপিবদ্ধ হয়, ঠিক কিনা বলেন? শিল্পীর কণ্ঠে মানুষের মনের কথা তুলে ধরে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। যাদের বাবা মা নাই তাদের মনের কথা। হাফেজ জুবাইরের আঙ্কেল দিয়েছেন পাঁচশত টাকা, মারহাবা। আরো জোরে। মোহাম্মদ মাসুম তার বাবা নাই, দোয়া চেয়ে দিয়েছেন পাঁচশত টাকা, মারহাবা বলেন। আরো জোরে। তুমি একটু ফোন দাও তো, কোথায় আছে দেখো তো। নুরুল ইসলাম মুন্সি দিবেন পাঁচশত টাকা, মারহাবা। ওমা মেম্বার সাহেব এক করিনি আমি তো ভাবছি সবার পরে। মারহাবা বলেন। এরশাদুল হক মেম্বার সাহেব এই মাদ্রাসাতে দিবে পঁচিশ কেজি চাল। মারহাবা বলেন। আরো জোরে। পাঁচ পাঁচা পঁচিশ। পাক পাঞ্জাতনের সাথে প্রেম, ঠিক কিনা বলেন? আরো জোরে। আল্লাহ মেম্বার সাহেবকে তুমি কবুল করো, ওনার জীবনের গুনাহ করে মাফ করো, হায়াতের মধ্যে তুমি বরকত দাও, আপন স্বজনের কবর আযাব তুমি বন্ধ করে দাও। জোরে জোরে বলেন আমিন।
আমিন।
আরো জোরে, একটু মহব্বতে।
আমিন।
টাইম হয়ে গেছে তো আমাদের। সবাই একটু সবাই একটু জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। এইভাবে মহব্বতে একসাথে তালে তালে আল্লাহ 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 আল্লাহ।
আপন করে নাও গো দয়া করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর।
আল্লাহ আল্লাহ আল্লাহ
মাশাআল্লাহ
আল্লাহ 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 আল্লাহ।
দেখা হইলে আল্লাহর ওলি শাহজালাল নামজার শুনি, দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নামজার শুনি, সুর মহানদী পার হয়ে যায়, সুর মহানদী বিছানা যার পাক। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নামজার শুনি, দেখা হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নামজার শুনি, রুমাল দিয়ে বানাই নৌকা, রুমাল দিয়ে বানাই নৌকা, শুই না হয় বাহ।
আল্লাহ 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 আল্লাহ।
এরা হদো দিহি আর মাঝে, এরা হদো দিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। আইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে কবুল করে নাও রে দয়া, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানি তো আগে দয়া, জানি তো আগে। যতই যাবে নামটি তোমার, যতই যাবে নামটি তোমার, ততই মধুর লাগে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, এই তো ভালোবাসা। আওয়ালা খেরে পাবো গো তোমায়, আওয়ালা খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। বলেন তো প্রথম দিকের জিকিরটা আর এখনকার জিকিরটার মধ্যে পার্থক্য আছে না নাই? আছে না? এই জিকিরের সুরের মধ্যে, তালের মধ্যে, মহব্বতের মধ্যে পরিবর্তনটা কেন আসছে জানেন? ওই যে এতক্ষণ পর্যন্ত আলোচনা শুনেছেন, মজা মজা বুঝতে পারছেন,
ভক্তি আসছে,
ভক্তি চলে আসছে। কথা বলেন ঠিক না? ঠিক আগামী দিন থেকে ঠিক এইভাবে সূক্ষ্ম চিন্তা করে প্রত্যেকটা জায়গা আল্লাহর গোলামি করবেন। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর সত্যিকারের গোলাম হিসেবে কবুল করে নিক। সকলে বলুন আমিন। আরো জোরে বলেন না আমিন। ইয়া, পীর সাহেব হুজুর কোথায় আছে?
এটা কাউসার না কইতে?
কাউসার তো সাথেই আছে।
হুজুর কোথায় আছে?